প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ঢাকা ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয় থেকে। দর্শক, আজকে আপনার জন্য বিশাল একটা সুযোগ নিয়ে চলে আসলাম উত্তর বাড্ডাতে। উত্তর বাড্ডা পূর্বাঞ্চল রোডের পঁচিশ নম্বর লেনে এই প্রজেক্টটি নির্মিত হয়েছে। এই প্রজেক্টের দোতলা এবং তিনতলায় দুটি ফ্ল্যাট রয়েছে, একদম রিজনেবল প্রাইজে জরুরি ভিত্তিতে বিক্রি করে দেওয়া হবে। দর্শক, যারা ভালো মানের ফ্ল্যাট খুঁজছেন অল্প বাজেটে, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেই পারেন। দর্শক, এই ফ্ল্যাটটি হচ্ছে বারোশো পঞ্চাশ বর্গফিট একটি চমৎকার ফ্ল্যাট। এই ফ্ল্যাটের অবস্থান হচ্ছে দুই তালাতে। চমৎকার একটি ফ্ল্যাট, একদম নিউ ব্র্যান্ড এবং নিউ কালেকশন এবং মাল ম্যাটেরিয়ালসগুলো অত্যন্ত ভালো মানের লাগানো রয়েছে এই ফ্ল্যাটটিতে। দর্শক, আজকে একটা একদম কম মূল্যে এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। মাত্র ষাট লাখ টাকায় বারোশো পঞ্চাশ বর্গফিটে এক বিশাল ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন উত্তর বাড্ডাতে। দর্শক, যারা ষাট লাখ টাকা বাজেট নিয়ে আছেন এবং বড় একটা ফ্ল্যাটের স্বপ্ন দেখছেন, তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। মাল ম্যাটেরিয়ালস থেকে শুরু করে টাইলস ফিটিংস থেকে শুরু করে সবগুলা ইউনিক স্টাইলে করা এই ফ্ল্যাটটিতে। দর্শক, মাত্র ষাট লাখ টাকায় এই বিশাল ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন, যেহেতু এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। যারা এই সুযোগটা লুফে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। দর্শক, আগামী সাত দিনের মধ্যে যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন তারা অবশ্যই মাত্র ষাট লাখ টাকায় হলেই আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। চাইলে আপনাদের তিনতলাও দেওয়ার মতন অপশান রয়েছে, আপনারা চাইলে তিনতলাও নিতে পারবেন। দর্শক, ফ্ল্যাটটা এত সুন্দর এবং প্রিমিয়াম একটি ফ্ল্যাট, সুপার কনভিনিয়েন্ট একটি ফ্ল্যাট। তো দেরি না করে চলে আসুন। তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, দুইটা বারান্দা, ড্রয়িং ডাইনিং, বিশাল একটা কিচেনের কম্বিনেশন রয়েছে এই ফ্ল্যাটটিতে। সো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, বলার কিছুই নেই। যে যারা ষাট লাখ টাকা বাজেট নিয়ে ফ্ল্যাট ক্রয় করার কথা ভাবছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করেন খুব দ্রুত সময়ের মধ্যে, কারণ এই ফ্ল্যাটটা মোটামুটি একটা অফার চলছে। তো আপনারা যদি ভালো মানের ফ্ল্যাটটা ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সুবিধার্থে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন, কারণ আপনাদের ফেসবুকটা ফলো থাকলে আমরা যেহেতু নতুন নতুন ভিডিও নিয়ে আসি। দর্শক, আসলে আপনাদের যেই ওপিনিয়নগুলো আমরা বোঝার চেষ্টা করি যে আপনারা অনেকেই চান যে খুবই ভালো মানের ফ্ল্যাট, খুবই ইউনিক স্টাইলের ফ্ল্যাট, কনভিনিয়েন্ট একটি ফ্ল্যাট। সো এই ফ্ল্যাটটা আসলে সব সুবিধাই পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটিতে, কারণ ফ্ল্যাটটা খুবই ওপেন, খুবই স্পেস রয়েছে, খুবই খোলামেলা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা অনেক কষ্ট করে দেখার জন্য।